গুড ইভিনিং সবাইকে। তো আমরা এখন আছি PTS SALUA Medinipur. আমরা আছি এখন kolkata police training. আমার সঙ্গে আছে আমাদের ব্যাচমেট, এখন ব্যাচমেট কিন্তু আমার সিনিয়র মোস্ট দাদা, আমাদের সবার প্রিয় দাদা নাসিম দা।
Hi friends.
আর <laughs> আমাদের এখন চেস্ট নাম্বার নেই অবশ্য, চেস্ট নাম্বার 100, তোমার কথা 104, আর এটা হচ্ছে
104।
86, 86।
রাজেশ, ঠিক আছে, 86।
হুম।
তো এখানে ভিডিওটা রাখছি, ঠিক আছে, মানে এমন না যে খুবই সিরিয়াস কোনো ভিডিও হবে, ঠিক আছে, এটা জাস্ট একটা ক্যাজুয়াল টক বলতে পারো। একটু একটু এগিয়ে আসো নাসিম, একটু এগিয়ে আসো। মানে একটা সবার কাছে একটা মানে কোয়েশ্চেন সবসময় থাকে, ঠিক আছে। আমি চাইবো যে এটা যেন সবার কাছে একটা ই হয়, ক্লিয়ার হয় যে কিভাবে কি করা যেতে পারে। মানে আমার যে যেমন করেছে, সবার তো সমান হয় না, যেমন তোমার একটা আমার
হ্যাঁ
একদম একদম,
একটা,
অবশ্যই।
অবশ্যই সবার আলাদা
ঠিক আছে। এবার সবার
প্রত্যেকের, হ্যাঁ,
স্ট্র্যাটেজি থাকবেই।
এবার হ্যাঁ
প্রত্যেকের বিভিন্ন রকম, বিভিন্ন জন মানুষের বিভিন্ন রকম স্ট্র্যাটেজি থাকে।
হ্যাঁ, মানে কোয়েশ্চেনটা মানে অনেকে আমাকে করেছে যে এক্সামে কিভাবে স্ট্র্যাটেজি মানে করা যেতে পারে, এক্সাম স্ট্র্যাটেজি মানে কোনটা আগে করে, মানে জিকেটা প্রথমে করব নাকি রিজনিং প্রথমে করবো।
হুম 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 হুম
যেমন 100 মার্কের যদি পরীক্ষা হয়, কেপি আমরা যেটা দিয়েছি, 40টা জিকে ছিল, তাই তো, 30টা
হুম
হুম।
ম্যাথ আর রিজনিং ছিল।
জি।
তো তার মধ্যে কে কোনটা করতে পারে আগে, বা ওই সময়ের মধ্যে যেহেতু 60 মিনিটই সময় থাকে সবার হাতে, তো সেই হিসেবে যদি তোমার স্ট্র্যাটেজিটা যদি বলতে পারো এখানে।
হুম হুম হুম। মানে এক্সামের কথাটা বলছো?
হ্যাঁ হ্যাঁ, এক্সামটা।
আচ্ছা, প্রিলিমসের তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি যেটা করেছিলাম সেটা হলো আগে যেগুলো জিকে ছিল সেগুলো আগে প্রপারলি করে নিয়েছিলাম, যেহেতু জিকেতে সময়টা কম লাগে। তারপরে আমি ইংলিশ করেছিলাম এবং তারপরে ম্যাথ, যেহেতু একটু বেশি টাইম লাগে, ম্যাথ আর রিজনিংটা আমি সবার শেষে করেছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে প্রিলিতে ধরো ইংলিশটা থাকে না, ইংলিশ তো মেনে থাকবে ধরো।
হ্যাঁ।
এবার যেটা হচ্ছে মানে তুমি জিকে গুলো বেছে বেছে 100টার মধ্যে যেহেতু এলোমেলো করা থাকে,
হুম।
হ্যাঁ
সেখান থেকে খুঁজে খুঁজে করেছো, তাই তো?
হ্যাঁ, যেহেতু জিকেতে শর্ট টাইম লাগে তো, মানে within a fraction of second হয়ে যাবে, ওইগুলো আমি টিক চিহ্ন দিয়ে দিতাম।
আচ্ছা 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 আচ্ছা, মানে টিক চিহ্ন কোয়েশ্চেনে দিতে নাকি ওএমআরও গোল করে দিতে?
হুম। না, কোশ্চেনে দিতাম প্লাস ওএমআরেও দিতাম, সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিতাম।
আচ্ছা, ওএমআরে গোল করে দিতে।
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, মানে ওএমআরে দেওয়ার একটা কোনো কারণ যে?
হ্যাঁ। হ্যাঁ, ওএমআরে দেওয়ার একটা কারণ হলো যে যদি আমি পরে ভুলে যাই তাহলে কি হবে। অনেকে কি করে যে কোশ্চেনে টিক মেরে রাখলো, কিন্তু ওএমআরে দেওয়ার সময় কি হলো,
আচ্ছা,
সিরিয়ালে গন্ডগোল হয়ে গেল।
সিরিয়ালে গন্ডগোল হয়ে যায়।
হ্যাঁ।
হ্যাঁ, তো সেই প্রবলেমটা যাতে না হয় সেই জন্য আমি প্রথমেই করে দিতাম।
আচ্ছা আচ্ছা, ও তাহলে একটা মানে মনের কনফিডেন্স আছে যে আমার জিকে সব কমপ্লিট, মানে
হুম।
হ্যাঁ, জিকে সব কমপ্লিট। হ্যাঁ।
আবার পরে ই করতে হবে না।
হ্যাঁ,
আচ্ছা, আর ম্যাথের ক্ষেত্রে তারপরে কি শুরু করতে জিকের পরে?
জিকের পরে আমি ম্যাথ আর রিজনিং শুরু করতাম। যে ম্যাথগুলো পারতাম বা মনে হতো যে এগুলো খুব সহজেই নেমে যাবে বা মাইন্ড ক্যালকুলেশন করে অনেক ম্যাথ হয়ে যায়, সেইগুলো ফার্স্টে করতাম।
হ্যাঁ
তারপরে যেগুলো একটু জটিল টাইপের আছে, মানে একটু লেংদি আছে, যেগুলো রাফ ইউজ করতে হবে, সেইগুলো আমি পরে করতাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও, আর বাথরুম টাথরুম যেতে মাঝে?
না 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 না, বাথরুম বাথরুম লাগলেও ও ভ্যানিশ হয়ে যেত।
হ্যাঁ মানে হ্যাঁ
তখন এতটাই প্রেসার থাকে, মেন্টাল প্রেসার এতটাই থাকে।
এক ঘন্টা পরীক্ষা আর এক ঘন্টা
হ্যাঁ
মানে একটা কথাই বলবো যে
কোথা দিয়ে চলে যাবে বোঝা মুশকিল, তাই তো?
হ্যাঁ,
আমরা যেহেতু আগে যারা নতুন দিচ্ছ তারা অনেক সময় থাকে যে পাশের বেঞ্চে যদি কোনো বন্ধু পড়ে যায় এই কম্পিটিটিভে, তখন এই যে পিছন ঘুরে এক সেকেন্ড যে কথা বলার, এইটা
হুম। হ্যাঁ হ্যাঁ,
না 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 না,
কিন্তু ওইখানে চলবে না, ঠিক আছে?
ভাইটাল।
অনেকে গল্প শুরু করে, কি করলি দেখা দেখে দেখে তুই জিকে কর, ঠিক আছে?
না না না, কারণ পরীক্ষার এক ঘন্টা কখন কোথা দিয়ে চলে যাবে বোঝা মুশকিল।
এখানে আচ্ছা, আর রিজনিং, তারপরে রিজনিং শুরু করতে,
হুম।
হ্যাঁ, তারপরে রিজনিং শুরু করতাম।
মানে জিকের পরে রিজনিং নাকি ম্যাথ?
জিকের পরে আমি ম্যাথ করতাম, ম্যাথের পরে রিজনিং করতাম।
ম্যাথ করতে। আচ্ছা, মানে এই দিক থেকে জিকে রিজনিং ম্যাথ তারপর রিজনিং, মানে যেটা বলো বলো।
হুম। দেখো, আমি একটাই কথা, যারা দর্শক বন্ধু আছে তাদের আমি একটাই কথা বলবো যে আমি যে স্ট্র্যাটেজি ফলো করেছি সেটা যে তোমরাও করবে সেটা নয়।
হ্যাঁ
তোমাদের একটা নিজস্ব, প্রত্যেকের একটা স্ট্র্যাটেজি থাকতেই পারে। তোমাদের যেটা সুবিধা হবে সেই স্ট্র্যাটেজি তোমরা পালন করবে।
হুম হুম,
আমি জাস্ট আমার স্ট্র্যাটেজিটা শেয়ার করলাম
হ্যাঁ ওটাই ওটাই ওটাই
একদম একদম।
তোমাদের সঙ্গে।
ওটাই ওটাই ওটাই, মানে সবারই স্ট্র্যাটেজি এখানে আলাদা।
হ্যাঁ হ্যাঁ
যেমন আমি যদি আমার স্ট্র্যাটেজি বলি
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
সেটা অবশ্যই আলাদা হবে, রাজেশের হয়তো আলাদা হবে, ঠিক আছে? এবার আমি যেটা করতাম আমারটা বলে দিচ্ছি, এমন নয় যে এক্সট্রা সব।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, আর তার আগে বলে দিই যে স্ট্র্যাটেজি আলাদা হবে, যে কোনটা তোমার কাছে এফেক্টিভ হচ্ছে সেটা কিভাবে ই করতে পারবে, মানে বুঝতে পারবে, সেটা আর বুঝতে আমি পরে বলে দিচ্ছি ওটা।
হুম হুম,
আমি কিভাবে করতাম, আমি যেহেতু আমার মানে অনেকের কি হয় স্ট্রং পয়েন্ট থাকে, উইক পয়েন্ট থাকে,
হ্যাঁ
একদম একদম।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবার যে সব কিছু সমান হবে না এটা কোনো ই নেই, ঠিক আছে? যেমন দাদা মাঠে 20টা পুশ আপ মারছে, আমি 10টা মারছি, ঠিক আছে?
<laughs>
বাইসেপ দেখিয়ে দাও, বাইসেপ দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
অতটা হয়নি ভাই, শেষ।
রাজেশ হচ্ছে 30টা, ঠিক আছে?
না না না।
আচ্ছা, এখানে একটা ক্লিপ নিতে হতো, যাই হোক পরে নিচ্ছি।
হুম।
তো যেটা বলছিলাম, মানে আমার স্ট্র্যাটেজি যদি বলা হয় 2 মিনিটে বলছি, যে যেহেতু এক্সাম হচ্ছে 60 মিনিটের থাকতো, তো প্রথম থেকে জাস্ট যদি আমি উল্টে উল্টে জিকে যদি খুঁজতে, আমার ক্ষেত্রে
একদম একদম।
হুম হুম,
জিকে খুঁজতে খুঁজতে এবার কি হতো, এলোমেলো করা থাকতো কি না, এলোমেলো থাকতো, এবার ওখানে কি হতো টাইম ই হয়ে যেত আমার, ঠিক আছে?
আমার সেম স্ট্র্যাটেজি। টাইম, অনেক টাইম লস হবে।
এবার শেষ অবধি যেতাম, আবার আসতাম, এবার ওইখানে গিয়ে তো আমারটা একটু লস হয়ে যেত।
একদম।
তারপরে আবার আমি যে যা পেতাম, মানে 1 থেকে শুরু করতাম, টাইম দেখতাম যে 1 থেকে 50 কি 30 মিনিটে করতে পারছি, ঠিক আছে?
আমার সেম।
এবার এটা বলে দিই যে আমার স্ট্র্যাটেজি এটাই যে প্রথম থেকে আমি শুরু করে একদম শেষ অবধি যেতাম। এবার এক্ষেত্রে অনেক সময় হয়ে যায় যে মানে শেষের দিকে গিয়ে যখন সময় পাওয়া যায় না, শেষের দিকে অনেক সোজা সোজা কোয়েশ্চেনও থেকে যায়, এটা কিন্তু সবারই,
হ্যাঁ হ্যাঁ, মিস হয়ে যায়। এটা এটা
তার জন্য আমাদের প্রথমে কি
এটা
প্রত্যেকেরই হয়। হ্যাঁ
100টা কোশ্চেন অ্যাটেন্ড করা, মানে
প্রত্যেকেরই হয় এটা।
হ্যাঁ হ্যাঁ,
শেষ অবধি যাওয়া জরুরি অবশ্যই, কারণ সব কোশ্চেন তো পারবো না আমরা।
হুম হুম। এবার ওই ক্ষেত্রে হ্যাঁ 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 হ্যাঁ, ওই ক্ষেত্রে বল।
আর এমন কোশ্চেন থাকে কি, কিছু লেন্থি কোশ্চেন থাকবে, ওগুলো তো আমাদেরকে স্কিপ করে যেতে হবে।
হুম হুম হুম।
ধরো আমি পারবো কিন্তু একটু লেন্থি, ওটাকে আমি মার্ক করে প্রথম থেকে আমি শুরু করলাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিজনিংগুলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। এবার আমি প্রথমে করতে করতে যাচ্ছি যে আমি পারবো পরে ম্যাথটা, কিন্তু একটু লেন্থি, তখন আমি কী করলাম, সেটাকে মার্ক করে স্কিপ করে চলে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ
এইভাবে আমাকে 100 অবধি যাওয়াটা খুবই জরুরি, মানে শেষ অবধি।
হুম হুম।
তারপরে সময় পেলে আমি করবো বড়গুলো।
তো মানে এটা স্ট্র্যাটেজিটা যেহেতু ও একদিনে তৈরি করে না বা কেউই একদিনে
না না না, একদিনে
না
তৈরি করে না,
করা
একদিনে হয় না।
এটার জন্য নিজেকে কি করতে হবে, প্র্যাকটিস সেট দিতে হবে।
সম্ভবই নয়, প্র্যাকটিস অবশ্যই।
যে নিজেকে দেখতে হবে যে আমি কোন স্ট্র্যাটেজিটা আমার কাছে এফেক্টিভ হচ্ছে, যে আমি যদি ম্যাথে স্ট্রং না হই, ঠিক আছে, বা আমার স্পিডে হচ্ছে না, রিজনিং
হ্যাঁ
হুম হুম
স্পিডে হচ্ছে না, আমার জিকে খুবই স্ট্রং, আমি জিকেটা আমি পুরোপুরি না, জিকে যাতে স্ট্রং পুরো জিকে করে নিল, এটা হতে পারে একটা, ঠিক আছে।
হ্যাঁ, স্কিপ করে যাও, হ্যাঁ একদম।
এটাকে কি করতে হবে, নিজেদের একটা ই করো, মানে যারা নতুন আছো তাদেরকে বলবো কোর্স কমপ্লিট হওয়ার পর প্র্যাকটিস সেট দাও, ঠিক আছে, প্র্যাকটিস সেট দাও
অবশ্যই অবশ্যই।
প্র্যাকটিসে
যে কোনটা তোমার কাছে বেশি এফেক্টিভ হচ্ছে, যে ম্যাথটা আগে করলে হচ্ছে কি রিজনিং আগে করলে হচ্ছে, ঠিক আছে, এক ধার থেকে করতে পারো, সেটা কোনো নিজের ওপরে সেটা।
হুম হুম।
এবার সবারই আলাদা আলাদা স্ট্র্যাটেজি হবেই হবে, ঠিক আছে। তোমাদেরও যারা দেখছো তাদেরও অনেক রকম স্ট্র্যাটেজি হতে পারে, ঠিক আছে। আমাদের থেকেও অনেক, আমাদের ব্যাচে এখনও প্রায় 40টা আমাদের সেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, 40টা।
আমি যদি বা আমরা যদি আরও কয়েকজন মিলে করতে পারি তাহলে আরও ভালো হবে।
হ্যাঁ।
আমাদের ট্রেনিং 4 মাস কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে, আর
কমপ্লিট। আর 2 মাস আছে। ভালোই লাগছে এখানে।
কেটে যাবে। হ্যাঁ
এইভাবেই কেটে যাবে।
হ্যাঁ,
মানে একটা সুন্দর পরিবেশ এটা তৈরি হয়েছে। আর ওটাই বলবো যে যারা নতুন আছো বা যারা পরীক্ষা এখনো মানে প্রিলিমস বা মেন্সের জন্য খাটছো বা অন্যান্য যে কোনো পরীক্ষার জন্য, প্র্যাকটিসটা সব থেকে বেশি জরুরি।
একদম।
এবং সেখান থেকে নিজে বুঝতে পারবে যে স্ট্র্যাটেজিটা কেমন হবে। নিজেরও স্ট্র্যাটেজি নিয়ে আসতে হবে যে আমার কোনটা উইক পয়েন্ট আর কোনটা। এখানে একটা কথা বলবো যে এখানে কেউ উইক মানে যেটা পাস করে আছে এ কোনো সাবজেক্টে উইক বলা যাবে না।
থামবে। হুম
কোনো সাবজেক্টে যে সবাই খুবই ইন্টেলিজেন্ট হয় সেরকম না, সব সাবজেক্টে কিছু না কিছু একটা রাখতে হবে। ও 10% 10% এভাবে একটা থাকে একটা।
রাখতে হবে। হুম হুম
হ্যাঁ, আর সুখেন তুমি যেটা বললে আমি সেটাই একবার রিপিট করছি, যে এই যে প্রিলিমসের যে স্ট্র্যাটেজি, প্রিলিমস হোক বা মেন হোক, মক টেস্ট দেওয়াটা কিন্তু খুব জরুরি।
হ্যাঁ। হুম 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 হুম।
মক টেস্ট দেওয়া খুব জরুরি।
হয়তো পরীক্ষা হলে টাইম মেনটেনটা করাটা অবশ্যই জরুরি,
হ্যাঁ, মক টেস্ট ঘড়ি দেখে তাও
হুম।
যেহেতু 1 ঘন্টা টাইম।
আবার। হ্যাঁ, আমি যদি বাড়িতে বা আমার যদি খাতা এখানে থাকতো বা যে কেউ খাতা যদি আমাদের দেখাতে পারতাম, ঠিক আছে।
হ্যাঁ, ঘড়ি দেখে, হ্যাঁ।
এবার মক টেস্টে যেটা আসছে সেটাকে নিজেকে মেনে নিতে হবে এবং সেই হিসেবেই খাটা শুরু করতে হবে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই।
আমি একটা খাতা করেছিলাম যেখানে প্রতিদিনই আমি একটা মক টেস্ট, যে কোনো মক টেস্ট দেখতাম এবং খাতা দেখে 1 ঘন্টা দেখে যেতাম, দেখতাম যে কত পাচ্ছি। এবার প্রতিদিন দিন যে বাড়ছে বা কমছে এটা একটা দেখতাম একটা, ঠিক আছে। আর কিছু প্র্যাকটিস সেটের নামটাম বলছি না আজকে, ঠিক আছে।
হ্যাঁ
তো ভিডিওটা যদি কারোর কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই বলবে। আমাদের পাশে আছে রামানন্দ।
রামানন্দ আসো আসো, রামানন্দ আসো, হ্যাঁ
আচ্ছা, এসো
এসো রামানন্দ।
ভিডিওতে আসো একবার।
এসো এসো এসো।
এসো।
মানে এটা কোনো সেরকম কোনো সিরিয়াস ভিডিও নয়, এটা জাস্ট বন্ধুরা মিলে আছি, ঠিক আছে।
এই আমাদের রামানন্দ দা।
তো আমাদের রামা ম্যাথ একটা চ্যানেল আছে রামারও, ঠিক আছে, রামা ম্যাথ শেখায়। তো সরাসরি রামার কাছে আমরা চলে যাচ্ছি। একটু একবার হ্যালো বলে দাও, হ্যালো বন্ধু, হ্যালো বন্ধুরা।
হ্যালো।
হ্যাঁ,
রামার চেস্ট নাম্বার হচ্ছে 106, ঠিক আছে।
6
সরি।
তো এটাই বলবো যে সবাই নিজের যেটা লক্ষ্য আছে সেটার প্রতি একটু ফোকাস দাও, বেশি না, 6 মাস ফোকাস দাও, ঠিক আছে। এর অনেকের কিছু কিছু নাম্বারের জন্য, ফ্র্যাকশন অফ নাম্বারের জন্য আমরাও এমন না যে এ কোনো পরীক্ষায়
একদম একদম।
একবারে চলে এসেছি আমরা এখানে।
ফেল করেনি, আমি কোনো পরীক্ষায় ফেল করিনি, ঠিক আছে।
আমার নিজেরই তো, আমার 2019 সালে WBP-তে আমি হাইটে বাদ গেলাম 1.2 সেন্টিমিটার, বহরমপুরে রান ছিল আমার।
আচ্ছা আচ্ছা।
আর কল্যাণী NPA 22-এ এটা ছিল, ওটাতে আমি বাদ গেলাম হচ্ছে 0.3 সেন্টিমিটারে। এবার এটা তো কলকাতা পুলিশে তাও প্রায় বাদ চলে যাচ্ছিলাম, 167.1 আমি হাইটে হয়ে গেল বলে তাই পিলি ভালো হয়েছিল, কিন্তু সেই হিসাবে মেন ভালো হয়নি আমার। মেনে আমার এসেছিলো হচ্ছে 51 মতন।
তবে সুখেন, আমার যেটা মনে হয়, কেউ কোনো অ্যাসপিরেন্ট, কোনো স্টুডেন্ট যদি ডিসিপ্লিন মেনটেন করে, মোটামুটি যদি সে অ্যাভারেজ স্টুডেন্ট হয়, আমি নিজের কথাই বলছি, যদি সে ডিসিপ্লিন মেনটেন করে 2 বছর প্রিপারেশন নেয় না, এখন যেহেতু খুব হাইলি কম্পিটিটিভ,
হুম হুম হুম
হ্যাঁ,
2 বছর যদি ডিসিপ্লিন মেনটেন করে প্রিপারেশন নেয়, অবশ্যই সে ক্র্যাক করবেই করবে।
হুম
একদম একদম
ঠিক ঠিক ঠিক। মানে এটাই বলবো না যে আমরা খুব ইন্টেলিজেন্ট, আমি খুব
হ্যাঁ, আমরা সবাই
না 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 না,
ইন্টেলিজেন্ট, ঠিক আছে,
অ্যাভারেজ। তো
সব
ঠিক আছে।
কিন্তু এই ভাই রাজেশ ভাই আমাদের খুব
হচ্ছে প্র্যাকটিস। এই এই
হ্যাঁ, না না রাজেশ ভাই,
ট্যালেন্টেড, ওর বয়স হলো 23 বছর, ও 23 বছরে চাকরি পেয়েছে।
এই আমার বলা না, এই সব বলে না, বল না, সবই হচ্ছে প্র্যাকটিস, তাই তো?
ওর হ্যাঁ
হ্যাঁ, প্র্যাকটিস অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
একদম একদম।
হ্যাঁ। চলো ঠিক আছে, এই ভিডিওটা ছোট ছোট ভিডিও হোক, ঠিক আছে, যাতে আমাদের এই ট্রেনিংটার একটা ফুল কভারেজ একটা স্মৃতি হিসেবে রাখতে পারি, এবং আমাদের থেকে যদি তোমাদের অনেক হেল্প বা কিছু মাত্র একটা যদি কারোর একটা হেল্প হয় তাও অনেক খুশি হব আমরা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে, টাটা, জয় হিন্দ।
সবাইকে জয় হিন্দ, জয় হিন্দ।
দাঁড়া।